আজকের বিশেষ সংবাদ। ডোমকল থানার পুলিশ একের পর এক সফলতা অর্জন করছে। কখনো আগ্নেয়াস্ত্র, কখনো ফেন্সিডিল, কখনো বা গাঁজা, প্রত্যেকটি কাজেই ডোমকল থানার পুলিশের ভূমিকা অপরিসীম। এবারও তার ব্যতিক্রম কিছু নয়। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ডোমকলে। আপনারা দেখছেন সেই ছবি। আবারও গতকাল গভীর রাতে মুর্শিদাবাদের ডোমকল থানার ডোমকল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় মুর্শিদাবাদ SOG ও ডোমকল থানার পুলিশ যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে আবারও এক আগ্নেয়াস্ত্র বিক্রেতাকে গ্রেপ্তার করে। ধৃত ওই বিক্রেতার নাম আব্দুল জাফর, বয়স 30। তার বাড়ি মুর্শিদাবাদের জলঙ্গি থানা এলাকায় বলে পুলিশ সূত্রে খবর। ওই ব্যক্তিকে আজ পুলিশ 10 দিনের হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় ডোমকল থানার পুলিশ। তবে পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ওই ব্যক্তি দীর্ঘদিন ধরেই আগ্নেয়াস্ত্র বিক্রির জন্য সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদের জলঙ্গির এলাকাতে বসবাস করত। এমনকি সেখান থেকেই আগ্নেয়াস্ত্র বিক্রি করত বলেই পুলিশ সূত্রে খবর। তবে তার কাছ থেকে উদ্ধার হয় 7 mm পিস্তল, কার্তুজ ও গুলিসহ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ সূত্রে খবর। আপনারা দেখছেন DOMKAL MKTV।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।